আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর বিষয় এই DJI Neo ড্রোনটার কিভাবে মোবাইলে কানেকশন করতে হয়। এই যে এই N3 RC রিমোটটা, এটা মূলত অন করলে ড্রোনের সাথে কানেক্ট হয়ে যায়, drone অন থাকলে। এটা দেখানোর কিছু নাই, আপনাদের জন্য আজকে আমি দেখাবো কিভাবে এই যে ড্রোনটা মোবাইলে কিভাবে কানেক্ট করতে হয়। তো চলুন আমি দেখাই, আপনারা দেখতে থাকুন। এই যে প্রথম এর এআই অ্যাকশন মোডগুলো আছে, তো আমি এই এর পাওয়ার বাটন এটা একবার চাপ দিয়ে ছেড়ে দিয়ে দ্বিতীয়বার চেপে ধরে রাখবো 2 সেকেন্ড। এটা হলো সিস্টেম, সকল DJI ড্রোনের সিস্টেমগুলো এরকম। তো দেখুন এই যে একবার চাপ মারলাম আলো জ্বলে উঠলো, দ্বিতীয়বার চেপে ধরে রাখলাম, এটা অন হয়ে যাবে। এই যে অন হয়ে গেছে, পাখাগুলো একটু ঘুরে রেডি হয়ে যাচ্ছে। এই যে গিম্বল স্টেবল হয়ে গেছে, দেখলে বুঝতে পারবেন এর গিম্বলটা। এই যে দেখুন গিম্বলটা কিন্তু স্থির হয়ে গেছে। তারপরে এই যে এখন দ্বিতীয় কাজ হলো মোবাইলে। তো চলুন আমি মোবাইলের স্ক্রিনে চলে যাই। এখন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমত আপনারা মোবাইল স্ক্রিনে এসে উপরে সোয়াইপ করে মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ এবং এই লোকেশনটা অন করে দিবেন। দিয়ে DJI official যে অ্যাপটা আছে, এটা অবশ্যই আপনারা জানেন, এই যে অ্যাপটা, এটা ওপেন করব। তো ওপেন লোড হইতে একটু সময় নেবে, যেহেতু অ্যাপটা অনেক বড়। এখন অ্যাপটা ওপেন হয়ে গেলে এই অ্যাপটার ইন্টারফেস চলে আসছে। আর দেখুন অলরেডি আমার এক পাশে DJI Neo ড্রোনের ডিটেক্ট করে ফেলছে। তো আপনারা কানেক্ট বা যে কোনো এক জায়গায় এখানে একটা ক্লিক দিবেন, এই যে এইখানে একটা ক্লিক দেন, কানেক্টেড দিলে ড্রোনটা দেখুন কানেক্ট করতেছে, এক্ষুনি কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন ড্রোনটা কানেক্ট হয়ে গেল। আর আপনাদের দেখার সুবিধার্থে আমি দেখাই, এই যে ক্যামেরাটাও কিন্তু ড্রোনের ক্যামেরাটা কানেক্ট হয়ে গেছে। তো আপনাদের সম্পূর্ণ ফিচারগুলো আমি আজকে দেখাইয়ে দিব। চলুন ড্রোনটা কানেক্ট হয়ে গেল, আপনারা কিভাবে বুঝতেই পারলেন। প্রথমত এখানে তিনটা অপশন আছে, এই যে নিচে তিনটা অপশন আছে। একটা হলো অ্যালবাম, যেগুলো আমি ড্রোনের ভিডিও করছি সকল ভিডিও এখান থেকে নিতে হয়। এই ড্রোনের 22 জিবি ইন্টারনাল মেমোরি আছে, মেমোরি থেকে ভিডিও যে কোনো জিনিস নিতে গেলে এইখান থেকে এই যে অ্যালবামে ঢুকলে পাওয়া যায়। আর বেরিয়ে আসলাম, এই যে CONTROLLING, এখানে স্টার্ট দিলে ড্রোনটা স্টার্ট হয়ে যাবে। এই যে অফ করে দিলাম। আর এই পাশে আছে সেটিংস, এই ড্রোনের মূল সেটিংস এই পাশে। তো চলুন দেখুন, প্রথমে আছে follow mode, drone mode, circle mode, rocket mode, তারপরে স্পটলাইট, তারপরে কাস্টম। এই কাস্টমের মধ্যে আপনারা তিনটা মোড পেয়ে যাবেন, হেলিক্স, বুমেরাং আর ডিরেকশন ট্র্যাক। তা প্রথম থেকে আমি আপনাদের দেখাই ফলো মোড। এই ফলো মোডটা দিলে এখানে মিডিয়াম ভিডিও এটা হবে। ফলো মোডের মধ্যে গেলাম, তারপর ড্রোনি মোডের মধ্যে আসলে আপনার ড্রোনি মানে ড্রোনটা কত দূরে যাবে এটা সিলেক্ট করে দেবেন। আশপাশে যদি কোনো গাছ টাছ থাকে তাহলে আপনারা বেশি দূরে নেবেন না, না হলে 10 মিটার দিবেন। তারপরে বেরিয়ে আসলে পাবেন সার্কেল মোড। সার্কেল মোডটা অনেক সুন্দর করে ভিডিও করে drone, কিন্তু 20 মিটার দিবেন না। 20 মিটার দিলে drone অনেক দূর থেকে ভিডিও শো করে, 20 মিটার কিন্তু অনেক সেটা। তো আপনারা সবসময় 10 মিটার দিয়ে রাখবেন, আর যে সেটিংসটা দেওয়া আছে আপনারা দেখে এটাই করে দিবেন। তারপরে আপনারা বেরিয়ে আসলে পাবেন রকেট মোড। রকেট মোডে আসলে দেখবেন সবকটাই ডিস্টেন্স সেট করা আছে, আপনি এখান থেকে কাস্টম অনুযায়ী সেট করে নিতে পারবেন। আর রেশিও অফ করে দিতে পারেন, আপনাদের ইচ্ছা, কিন্তু সেটিংস যেটাই দেওয়া আছে আপনারা এইভাবে দিবেন, তাহলে আরো ভালো হবে। আসলাম রকেটের পর স্পট লাইট মানে ভিডিও করবে এটা, আপনি ড্রোনটা আপনারকে ফলো করে ভিডিও করবে। তারপর কাস্টমের মধ্যে আমি অলরেডি বলছি যে হেলিক্স মানে ড্রোনটা উপর থেকে ঘুরে ঘুরে ভিডিও করবে। আপনার যে ছবিটি দেখতেই পাচ্ছেন আপনারা, এই দেখেন, এই যে ছবিটি দেখা যাচ্ছে এরকম ভাবে ভিডিও হবে। তারপর বুমেরাং, বুমেরাঙে আসলে ড্রোনটা আপনার উপরে ভিডিও করতে থাকবে, উপরে দাঁড়ায় চারিদিকে ভিডিও করবে। এটাও আপনি সেট করে দিতে পারেন 20 মিটার, মানে অনেক দূর থেকে নিতে পারবেন। তো আমি 10 মিটারই রিকমেন্ড করি। তারপর ডিরেকশন ট্র্যাক, এটা আপনারা তো বুঝতে পারছেন, এই যে ভিডিওতে দেখলেই বুঝতে পারতেছেন যে কিভাবে এটা ভিডিও করে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। আর যেটা দেওয়া আছে এটাই থাক, ক্লোজ থাকলে ক্লোজ দিতে পারেন বা মিডিয়ামে রাখবেন বেশিরভাগ সময়। এটা শেষ, ডিরেকশন ট্র্যাকও শেষ, বেরিয়ে আসলাম। তারপরে এইখানে আরও দুইটা অপশন আছে, মোর সেটিংস আর ক্যামেরা সেটিংস। তো ক্যামেরা সেটিংসের মধ্যে গেলে আপনারা পেয়ে যাবেন DJI নতুন একটা আপডেট DJI দিয়ে দিয়েছে, যেটা হলো DJI mini 3 series থেকে শুরু ড্রোনের ভিডিও রেশিও, মানে এটা আপনি রিলস যে কোনো কাজে রিলস অনুযায়ী ব্যবহার করতে পারবেন।
9:16 রেশিওতে ভিডিও করতে পারবেন। এই যে দেওয়াই আছে, এটা ছিল না। আমি যখন প্রথম ড্রোনটা কিনছিলাম এটা 4K আর 180p ছিল, কিন্তু খুব একটা মজা পাইতাম না। এই কিছুদিন হলো, কয়েকদিন হলো ড্রোনটা নতুন আপডেট দিছে। আপডেটে আপনারা 1080p HD-তে 9:16, মানে ফেসবুকের বা ইনস্টাগ্রাম বা টিকটকের যে রেশিওটা আপনার ভিডিও দেখেন ফুল স্ক্রিন, ওই ভিডিওটাই এখান থেকে করা যাবে। এখান থেকে আপনি 30, 50, 60 FPS video করতে পারেন, 60 FPS দিয়ে রাখবেন। তারপরে কালার প্রোফাইল এটা নর্মালি থাকবে, আর এটা এরকমই থাকবে। ফাইল ফরম্যাট জেপিজি থাকবে 9:16। তারপরে এটা আছে হলো 12 মেগাপিক্সেলে অ্যাপ রেকর্ডিং, অ্যাপ থেকে রেকর্ডিং করতে পারবেন। আর মেমোরি 14 জিবি এখনো অ্যাভেলেবেল আমার আছে, তাই দেখাচ্ছে এটা। ওকে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। তারপরে মোর সেটিংসে গেলে আপনারা এখানে তিনটা অপশন পাবেন, সেফটি, কন্ট্রোল, অ্যাবাউট। সেফটির মধ্যে আপনার ক্যালিব্রেশন করে নিতে পারবেন ড্রোনটা, যাতে হারায় যাওয়ার কোনো সম্ভাবনাই নেই ক্যালিব্রেশন করলে। অবশ্য DJI ড্রোনের ক্যালিব্রেশন করা লাগে না, আপনার ও হোম পয়েন্ট আপডেট হয়ে গেলেই এটার অটোমেটিক ক্যালিব্রেশন হয়ে যায়। ড্রোনটা যেখানেই যাক না কেন রিমোট থেকে বিচ্ছিন্ন হলেই ড্রোনটা ওর জায়গায় ফেরত আসে। এটাই হলো মূল সুবিধা। হোম পয়েন্ট আপডেট থাকলে আর স্যাটেলাইট কানেকশন 25টার উপরে কানেক্ট থাকলে মোটামুটি আপনি নিশ্চিত ড্রোনটা যেখানেই যায় না কেন ড্রোনের ব্যাটারি লো হওয়ার সাথে সাথে ও ফেরত আসবে। 30% থেকে শুরু হয়। ওকে, এই ক্যালিব্রেশন আর দেখানো লাগলো না। তারপরে দেখতে চাইলে আপনি ক্যালিব্রেশনে চাপ দিলেই দেখো ড্রোনটা কিভাবে ধরতে বলতেছে, এভাবে ধরলেই হয়ে যাবে। তো এটা দেখালাম না আপনার, এটা স্টার্ট দিলে ওরা বলে দেবে কিভাবে করতে হবে। তারপরে আসলাম কন্ট্রোল, এই যে কন্ট্রোলে আসলাম। এটা সবসময় এটাই সিলেক্ট থাকবে, এটাই সিলেক্ট থাকবে। তারপর ভিডিও কন্ট্রোল সেটিংস, এইখানে একটা কাজ আছে। এখানে মূলত ড্রোনটা আপনি যদি মুখে বলেন হেই ফ্লাই, তো ও এই যে
Hey fly. Here.
ওইখান থেকে ও ড্রোনটা মুখের কথাই চলবে, মানে আপনি হেই ফ্লাই করলেই ও ফ্লাই করবে। এটা অনেক সুবিধাজনক, মানে মুখের কন্ট্রোলেই কাজ হবে। তারপর আপনি কিভাবে কি বলবেন, এই সার্কেল আছে কিভাবে বলতে, আপনি যদি সার্কেল বলেন তাহলে ও সার্কেল মোড নিয়ে নিবে, রকেট মোড, বিভিন্ন ধরনের মোড আছে, ফলোয়িং মোড এইগুলো। তারপরে সেফটিতে আপনি বলতে পারেন ল্যান্ডিং করলে ল্যান্ড বললে ল্যান্ড হয়ে যাবে, আর স্টপ বললে স্টপ হয়ে যাবে, ব্রেক করলে আবার ল্যান্ডিং হবে। মানে তিনটাই ল্যান্ডিং, এর ভাষাগুলো আলাদা, আপনি যে ভাষায় বলেন না কেন কাজ করবে। আর রেকর্ডিং এটা তো বুঝতে পারছেন, ফ্লাইং এই ওকে। তারপরে এটা মূলত ভয়েস কন্ট্রোলের কাজ হয়। এই যে আমি আরেকবার দেখাই,
Hey fly.
drone টা শুনতেছে, হেই ফ্লাই দিলেই চলবে, হেই ফ্লাই। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা, আমি হেই ফ্লাইয়ের সাথে সাথে ও কিন্তু বুঝতে পারছে। ওকে, তারপর ব্যাক করলাম, অ্যাবাউটে আর কি থাকে, অ্যাবাউটে drone সম্পর্কে ধারণা, drone এর নাম, drone এর মডেল, drone এর ভার্সন, এখন কত ভার্সনে এই অ্যাপটা চলতেছে, ব্যাটারি, বিভিন্ন জিনিস আপনারা এগুলো দেখায়। আর নিচে এটা আছে, যে সেটিংসগুলো আপনি করছেন এটা সম্পূর্ণ রিসেট করে দেবে, আর ডাটা ক্লিয়ার, মানে এই অ্যাপস থেকে ডাটা সব ক্লিয়ার হয়ে যাবে। তো এই দুটো দেওয়ার দরকার নাই আপাতত আপনাদের। আর একটা জিনিস মনে নাই, সেফটিতে আপনি ব্যাটারি সার্কেল দেখতে পারবেন, আমার ব্যাটারি সার্কেল আছে 19। ওকে, drone সম্পর্কে আপনাদের এই drone এর বিস্তারিত ধারণা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের বোঝার সাথে আমি একটু একটু drone টা উড়াই দেখাচ্ছি। এই যে আপনি ডিরেকশনটা যেটাই দেন না কেন, আপনি ম্যানুয়ালি আমি কন্ট্রোল করতে পারবো drone টা। এই যে ম্যানুয়ালি এখানে অপশানগুলো আছে, আমি ম্যানুয়ালি কন্ট্রোল করে একটু দেখাই। এখান থেকে আমি টেক অফ দিলেই ও drone টা উঠে যাবে অলরেডি। এবার দেখতে পাচ্ছেন drone টা উঠে গেছে। এখন যদি আমি এই যে এটা উপরের দিকে দিই, drone টা উপরে উঠতেছে। আর এই পাশে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড, এদিকে দিলে drone টা এদিক যাবে, এদিকে দিলে drone টা এদিক যাবে, আর ব্যাকওয়ার্ড দিলে drone টা পিছনে আসবে, ফরওয়ার্ড দিলে সামনে যাবে, আর লেফট রাইট এটা তো বুঝতে পারছেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। তারপরে এটা আপ দিলে উপরে উঠবেন, ডাউন দিলে নিচে লাগবে drone টা। ওকে, আমি drone টা একটু সামনে পাঠিয়ে দিই, নাহলে আমার কথা হয়তো আপনারা শুনতে পাবেন না। একটু সামনে পাঠিয়ে দিলাম। এখন দেখেন drone টা আপ দিলে উপরে উঠবে, এই যে drone টা উপরে উঠতেছে, আর ডাউন দিলে নিচে লাগবে। drone টা এই যে উপরে উঠে গেল। তারপরে এখান থেকে তারপরে রাইট অ্যান্ড লেফট, যে লেফট দিলে drone টা এদিকে ঘুরবে, আর লেফট দিলে এদিকে ঘুরবে, ডান দিকে বাম দিকে যেটা drone ঘুরে সেটা। আর সামনে দিলে drone টা সামনে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, আর পেছনে দিলে drone টা আবার পেছনে আসতেছে।
তারপর মুভ মানে আমি যদি মুভ রাইট, এই ড্রোনটা বাঁ দিকে করতেছে, ডান দিকে করতেছে। আমি যদি ব্যাক করে পিছন দিকে আসতেছে, ড্রোনটা একটু নিচে লাগাই। ওকে, আপনারা বুঝতে পারছেন। আর এটা হলো এই ড্রোনের ভিডিও রেকর্ড করা যায়। আর ড্রোনের একটা ফিচার হলো আপনি drone কানেক্ট থাকা অবস্থায় যে ড্রোনের শব্দটা আপনারা পাইতেছেন, ড্রোনের ব্লেডের শব্দ করতেছে প্রচুর পরিমাণে, এটা আপনারা আর পাবেন না যখনই এটা অন রাখবেন। তারপরে এখান থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন, এটা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তারপরে এটা আছে ল্যান্ডিং, ম্যানুয়াল কন্ট্রোল, এটা দেখছেন এইগুলো আর কি। ওকে, আমি ড্রোনটা ব্যাক আনি, একটু নিচে লাগাই। এই যে ড্রোনটা আমি নিচে লাগাইতেছি, দেখুন। এই যে আমি যেখান থেকে ড্রোনটা উড়াইছি মূলত ওইখানে চলে আসবে। আর ড্রোনের নিচে হাত দিলেই জানেন তো ড্রোনটা ল্যান্ডিং করে। এই যে নিচে চেপে ধরে রাখলাম, এখন অটোমেটিকও ল্যান্ডিং করলো।
Landing.
ওকে, আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই DJI Neo drone সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ, ড্রোনটা কেমন সব কিছু জানার জন্য আমার পেজটা ফলো করে রাখবেন আশা করি, এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।